তীব্র দাবদাহে মানুষ যেমন অতিষ্ঠ, একইভাবে পশু পাখিরাও জলাভাবে রয়েছে ভীষণ কষ্টে। কারণ এই সময় নদী নালা, পুকুর, খাল, বিলের জল শুকিয়ে যায়। তাই রাস্তার কুকুর সহ পরিবেশ বান্ধব বিভিন্ন পশু পাখিকে বাঁচাতে বিভিন্ন রাস্তায় ও গাছে জলপাত্র রেখে জল দেওয়া হলো। সেই সঙ্গে জল শেষ হলে তাতে জল ভরে দেওয়ার আবেদন জানিয়ে পোস্টারও দেওয়া হলো। সংস্থার সম্পাদক সুরজিৎ দত্ত বর্তমানে সিউড়ির বিদ্যাসাগর কলেজের ছাত্র। কাজে অংশ নিলেন জয় দাস, জিৎ ভান্ডারী, হিরণ দাস, রুদ্রপ্রসাদ দত্ত প্রমুখরা। ভবিষ্যতে তাদের বৃক্ষরোপণের পরিকল্পনার কথা জানালেন।
রোদ গরমে মানুষের যেমন জলের প্রয়োজন, তেমনই পশু পাখিদেরও জলের প্রয়োজন। সেই উদ্যোগেই আমরা জলের পাত্রের ব্যবস্থা করেছি। আমরা মল্লিকপাড়া সর্বজনীন কালী মন্দির থেকে কাজটা শুরু করি এবং আমরা বাইপাস রুট ধরে দত্তপুকুর হয়ে কালীবাড়িতে আমরা কাজটা শেষ করি। বর্তমান পরিস্থিতি যা রোদ গরম, সেই ভেবে।
সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাশিদের রিপোর্ট, Janakantha TV news.